প্রিয় ভিউয়ার্স, এই যে আমাদের অ্যান্ড্রয়েড ফোনগুলো আছে, এই ফোনগুলো ইউজ করতে হলে অবশ্যই একটা জিমেইল আইডির প্রয়োজন হয়। আর এই জিমেইল আইডির পাসওয়ার্ডটা ভুলে যাওয়া আমাদের কমন একটা প্রবলেম। তো এবার যদি আপনার এই জিমেইল আইডির পাসওয়ার্ডটা ভুলে যান, তাহলে এই জিমেইল আইডিতে আপনি কিভাবে নতুন একটা পাসওয়ার্ড সেট করবেন, মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করেন, সহজে দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথমে আপনার ফোনের মধ্যে এই যে গুগল প্লে স্টোর রয়েছে, এই গুগল প্লে স্টোরটা আপনি ওপেন করবেন। তো গুগল প্লে স্টোর ওপেন করার পর এই পেজটা চলে আসবে। এই যে উপরে এখানে রয়েছে একটা লোগো জিমেইল আইডির, এই লোগোর মধ্যে একটা ক্লিক করবেন। তো জিমেইল আইডির লোগোতে ক্লিক করার সাথে সাথে এই ইন্টারফেস চলে আসবে। এই যে জিমেইল আইডিটা রয়েছে, এই নিচে এখানে রয়েছে গুগল অ্যাকাউন্ট, এই গুগল অ্যাকাউন্টের মধ্যে আরেকটা ক্লিক করবেন। তো গুগল অ্যাকাউন্টে ক্লিক করার পর এই পেজ চলে আসবে। এই যে কয়েকগুলা অপশন এখানে রয়েছে, এই অপশনগুলো আপনি সামান্য বাম দিকে ব্যাক করবেন। তো ব্যাক করার পর এই যে সিকিউরিটি বলে একটা অপশন রয়েছে, এইটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো সিকিউরিটি সিলেক্ট করার পর স্ক্রল ডাউন করে নিচ দিকে আসবেন। তো নিচ দিকে আসার পর এই যে এখানে রয়েছে একটা অপশনের মধ্যে লেখা পাসওয়ার্ড লাস্ট চেঞ্জ, এইটার মধ্যে আপনি একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার ফোনের লকটা চলে আসবে, যে লকটা আপনি দিয়েছিলেন সেই লকটা এন্টার করবেন। আমার ফোনের মধ্যে যে লকটা আমি দিয়েছিলাম সেই লকটা এন্টার করব। তো লক এন্টার করার পর এবার এই যে এখানে দেখতেছেন লেখা চলে এসেছে একটা বক্সের মধ্যে নিউ পাসওয়ার্ড। তো এই জিমেইল আইডিতে এবার আপনি নতুন যে পাসওয়ার্ডটা সেট করবেন, এই পাসওয়ার্ডটা আপনি এখানে দিয়ে দেবেন। অবশ্যই আপনি 8 ডিজিটের উপরের পাসওয়ার্ড দিতে হবে, অক্ষর, সংখ্যা, @ এগুলি মিলিয়ে আপনি 8 ডিজিটের উপরের একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। তো এখানে আমি একটা পাসওয়ার্ড দিয়ে দেব। তো এই বক্সের মধ্যে এই নিউ পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে নিচে এখানে রয়েছে কনফার্ম নিউ পাসওয়ার্ড। তো উপরে যে পাসওয়ার্ডটা আপনি দেবেন, নিচেও সেই পাসওয়ার্ডটা দিয়ে আপনি কনফার্ম করে দেবেন। তো উপরে যে পাসওয়ার্ডটা আমি দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা নিচেও দিয়ে আমি কনফার্ম করে দেব। তো কনফার্ম করার পর এই যে নিচে এখানে রয়েছে চেঞ্জ পাসওয়ার্ড, এই চেঞ্জ পাসওয়ার্ডের মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর আবারও এখানে চলে এসেছে চেঞ্জ পাসওয়ার্ড, এটার মধ্যে আপনি আবারও ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে এবার আপনার এই জিমেইল আইডির মধ্যে যে নতুন পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা অলরেডি সেট হয়ে গেছে। এই যে উপরে এখানে লেখা চলে এসেছে পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুল। তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য হলেও একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওর মধ্যে একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।